নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি শুভদীপ, আমার ইউটিউব চ্যানেল এক টুকরো ভালোবাসা। তো আজকে নতুন একটি বিষয় নিয়ে আপনার সামনে হাজির হলাম। আজকে যে বিশেষ গাছটিকে নিয়ে আমি আলোচনা করতে চলেছি, এর থেকে ভালো ঔষধি গাছ আর হয় না। আপনি এই গাছকে হয়তো দেখে থাকবেন আপনার বাড়ির সামনে বা পথের ধারে বা একটু জঙ্গলে। এই গাছটিকে আমাদের এখানে বলা হয় ভাট গাছ বা ঘেটু গাছ। আপনাদের ওখানে এই গাছটাকে কী নামে ডাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। এই গাছের ঠিক মাঘ মাসের শেষের দিকে বা ফাল্গুনের শুরুতে, অর্থাৎ জানুয়ারির শেষের দিকে এবং ফেব্রুয়ারি মাস জুড়ে কিন্তু এই গাছে সাদা খইয়ের মতো এক ধরনের ফুল হয়। এই গাছের গুণাবলীর শেষ নেই। আসুন এই গাছের উপকারিতা সম্বন্ধে কয়েকটি কথা আপনাদের জানিয়ে রাখি। হয়তোবা আপনাদের অনেক উপকার লাগবে এই গাছ সম্বন্ধে জানতে পারলে, তাই ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখুন। এই গাছের ফুল, ফল, পাতা, ছাল এবং শেকড় কিন্তু সমানভাবে বিভিন্ন বিভিন্ন রোগের ক্ষেত্রে কাজ করে। প্রথমেই বলি, যে রোগটি নিয়ে সবথেকে আগে আলোচনা করা দরকার তা হলো, আজকাল প্রায়শই দেখা যায় অনেক পুরুষ আছেন যে তাদের স্ত্রীকে যথেষ্ট সুখ দিতে পারেন না বা শারীরিকভাবে স্ত্রীর সঙ্গে মিলনের সময় দুর্বলতা প্রকাশ পায়, শরীরের বিশেষ অঙ্গর শিথিলতা ইত্যাদি পুরুষের মধ্যে দেখা যায়। সেক্ষেত্রে আপনি শুধু আপনার স্ত্রীকেই বঞ্চিত করলেন না, সাথে আপনি নিজেও কিন্তু সুখ থেকে বঞ্চিত রইলেন। সেই সমস্ত পুরুষের জন্য সর্বপ্রথম এই গাছটিকে নিয়ে আমি আলোচনা করতে চলেছি। আসুন এই গাছটিকে কীভাবে ব্যবহার করলে মাত্র 7 দিনের মধ্যেই আপনি হয়ে যাবেন মহাপুরুষ বা আপনার পুরুষত্ব বৃদ্ধি পাবে। কীভাবে সঠিক ব্যবহার করলে আপনি আপনার স্ত্রীকে সুখ থেকে বঞ্চিত করবেন না বা আপনি নিজেও সুখী হবেন, চলুন আলোচনা করা যাক। শুধুমাত্র সঠিক নিয়মে সঠিক সময়ে এই গাছটি তুলে তার শেকড়কে যদি আপনি আপনার কোমরে ধারণ করতে পারেন, তাহলে আপনার মাত্র 7 দিনের মধ্যে আপনি আপনার স্ত্রীকে 1 ঘন্টা ধরে সহবাসে সুখ দিতে পারবেন। তবে এই গাছটি তোলা কিন্তু একটি সঠিক নিয়ম আছে। নিয়মে ভুল করলে সেক্ষেত্রে কিন্তু এই গাছটি কাজ নাও করতে পারে। তাই ভালো করে সঠিক নিয়মটি জেনে নিয়ে কিন্তু আপনি এই গাছের শেকড়টি তুলুন। সেক্ষেত্রে আপনাকে কিন্তু সপ্তাহে মাত্র দুদিন এই গাছের শেকড়টি তুলতে পারবেন, তা হলো মঙ্গলবার দিন এবং শনিবার দিন। অবশ্যই সূর্য ওঠার আগে কিংবা সূর্য অস্ত যাওয়ার পর আপনি শুদ্ধ বস্ত্রে স্নান করে এই গাছটির কাছে আসুন। এমন একটি চারা নির্বাচন করুন যে চারাটি এক নিঃশ্বাসে বন্ধ করে কিন্তু তোলা যায়। বন্ধুরা, নিয়মটি ভালো করে কিন্তু জেনে নেবেন। অবশ্যই কিন্তু এক নিঃশ্বাসে এই গাছটি আপনাকে তুলতে হবে। তারপর যে শেকড়টিকে আপনি তুলবেন সেই শেকড়টি পুরো শেকড়টাই কিন্তু ভালো করে খাঁটি দুধে, যে দুধের মধ্যে জল বা ভেজাল মেশানো নেই, সেরকম খাঁটি দুধ দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে শেকড়ে কোনো ময়লা না থাকে। দুধ দিয়ে ভালো করে ধোয়ার পর সেই দুধের পাত্রেই শেকড়টিকে ভিজিয়ে রাখুন। তারপর ওটাকে তুলে একটু শুকনো করে নিন। তারপর বাজার থেকে আগে থেকে কিনে আনা লাল কার কিংবা লাল সুতো, যেগুলো 555 বলা হয়, যে সুতোগুলো সাধারণত বিক্রি হয় লাল সুতো, সেগুলো ভালো করে পেঁচিয়ে এই শেকড়টিকে বাঁধুন। তারপরে কোমরে এই শেকড়টিকে ধারণ করুন। একটা কথা মাথায় রাখবেন, কোমরে ধারণ করার সময় কিন্তু কখনোই আপনি কথা বলবেন না কারোর সাথে, এবং যে 7 দিন আপনি এই শেকড়টি ব্যবহার করবেন বা এই 7 দিনের মধ্যে কিন্তু আপনি আপনার স্ত্রীর সাথে কোনো সহবাস করতে পারবেন না বা হস্তমৈথুনজনিত কোনো কাজ আপনি করতে পারবেন না। সম্পূর্ণ এই কাজগুলো থেকে আপনাকে দূরত্ব বজায় রাখতে হবে, তাহলে কিন্তু সঠিক কাজ হবে। তারপর আপনি 7 দিন পরে এই শেকড়টিকে কোমর থেকে খুলবেন, অবশ্যই সাথে কোমরে রেখে দেবেন, কিন্তু নিয়মটা কিন্তু পালন করতে হবে 7 দিন। তারপরে আপনি স্ত্রী সহবাসে যাবেন এবং গেলেই বুঝতে পারবেন আপনার সহবাসের টাইম কিন্তু দীর্ঘায়িত হয়েছে। এই শিকড়টিকে এই নিয়মে ধারণ করলে আপনার শরীরে কিন্তু ষাঁড়ের মতো শক্তি যোগাবে, আপনি স্ত্রী সহবাসে পরিতৃপ্তি পাবেন। তাছাড়া এই গাছের আরও যে অন্যান্য উপকারগুলো রয়েছে আমি তা এখন আলোচনা করছি। ঔষধি গুণে ভরা এই ভাট গাছ বা ঘেটু গাছে কিন্তু আপনি অন্যান্য রোগের ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে এই গাছের ছাল, পাতা বা ফুলের বা ফলের অংশও কিন্তু ব্যবহার করতে পারেন। কীভাবে ব্যবহার করবেন, কী কী রোগের জন্য ব্যবহার করবেন অবশ্যই আমি বলছি। প্রথমেই বলি, 8 বছর থেকে 80 বছর সমস্ত মানুষের কিন্তু কৃমি হয়। সেক্ষেত্রে আপনি হাতে কাছে এই ভালো ওষুধটি অবশ্যই পেয়ে যাবেন, কারণ এই গাছের পাতা কৃমিনাশক হিসেবেই ব্যবহার করে থাকে। সেক্ষেত্রে এই গাছের পাতার রস 1 চা চামচ পরিমাণ আপনি নিয়ে নেবেন, সাথে 2 থেকে 3 চা চামচ পরিমাণ জল মিশিয়ে নেবেন। সেই মিশ্রণটি আপনি সপ্তাহে দুদিন খেলে কিন্তু আপনার যে কোনো ধরনের কৃমির সমস্যা কিন্তু ভালো যাবে। তা সে বড় কৃমি হোক, গোল কৃমি হোক, ফিতা কৃমি হোক কিংবা কুচো কৃমি, সমস্ত ধরনের কৃমি হাত থেকে কিন্তু আপনি রক্ষা পেয়ে যাবেন। নাম্বার 2, ম্যালেরিয়া জ্বর। বন্ধু, ম্যালেরিয়া জ্বর হলে এই ভাট গাছের পাতা বিশেষ উপকারে আসে। সেক্ষেত্রে এই ভাট গাছের পাতা 2 চামচ পরিমাণ সাথে 4 থেকে 5 চা চামচ পরিমাণ জল মিশিয়ে নেবেন। সকাল এবং সন্ধেবেলা একটু গরম করে সেই দ্রব্যটি যদি আপনি পান করতে পারেন, তাহলে মাত্র 3 দিনের মধ্যেই ম্যালেরিয়া জ্বর সম্পূর্ণ ভালো হয়ে যাবে। বন্ধু, আপনার মাঝে মাঝেই পেটে ভয়ানক ব্যথা হয় বা পাতলা পায়খানা হয়, এই সমস্যা আপনি ভুগতে থাকেন দীর্ঘদিন ধরে, কিছুতেই আপনি এটা কমাতে পারছেন না। সেক্ষেত্রে এই ভাট গাছের শেকড়কে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কেটে নিন। তারপর সেই শেকড়টিকে ভালো করে শিলনোড়ায় বেটে রস বার করে নিন। সেই রস খাঁটি ঘোলের সাথে মিশিয়ে আপনি পরপর দুদিন বা সপ্তাহে দুদিন খান, দেখবেন আপনার পেট খারাপজনিত সমস্যা, ডায়রিয়া বা পাতলা পায়খানা বা ভয়ানক পেটে ব্যথা কিন্তু মাত্র 7 থেকে 10 দিনের মধ্যেই একদমই ভালো হয়ে যাবে। নাম্বার 4, অনেকের মাথায় ভয়ানক উকুন হয় এবং উকুনের সমস্যায় আপনি বাইরে বন্ধুদের কাছে যেতে লজ্জা পান। সেক্ষেত্রে মেয়ে বা পুরুষ দুজনেই হতে পারে। এই ভাট গাছের পাতার রস ভালো করে বের করে নিন। তারপর যার উকুন হয়েছে তার মাথায় এটি ভালো করে ম্যাসাজ করুন।
1 ঘন্টা রেখে দেওয়ার পরে ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন, দেখবেন আপনার মাথার উকুনের সমস্যা একদমই ভালো হয়ে গেছে। বন্ধু, রাস্তাঘাটে কিংবা বাড়িতে হঠাৎ করে যদি আপনাকে বোলতা, মৌমাছি, ভীমরুল বা এই ধরনের কোনো পোকামাকড় কামড়ে থাকে, সেক্ষেত্রে ভয়ানক ব্যথা হয় বা গায়ে জ্বর চলে আসে, আপনি যদি এই ভাট গাছের পাতার রস ভালো করে ডলে বা এই গাছের ফুলের রস ভালো করে ডলে সেই ব্যথা স্থানে দিতে পারেন, তাহলে দেখবেন কিছু সময় পর সেই ব্যথা উপশম হয়ে গেছে। বন্ধু, অনেকেরই আপনাদের কিন্তু কম বেশি টিউমার বা টিউমারজনিত সমস্যা হয় বা শরীরের কোনো অংশ ফুলে যায়, সেক্ষেত্রে এই ভাট গাছের পাতা এবং শেকড়ের রস একসাথে বেটে নিয়ে যদি সেই মিশ্রণটিকে ওই টিউমারের ওপরে 3 থেকে 4 দিন আপনি নিয়মিত লাগাতে পারেন, তাহলে দেখবেন আপনার সেই টিউমারের সমস্যা ধীরে ধীরে কমে গেছে বা একদমই ভালো হয়ে গেছে। তাহলে বন্ধু, কেমন লাগলো এই ভিডিওটা? যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পারলে এই উপকারী ভিডিওটা আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর অবশ্যই এই ভিডিওতে এক লাইক দেবেন। তাহলে আজ এখানে রাখি, আবার কিন্তু দেখা হচ্ছে আমার নতুন কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, আপনারা সবাই সুস্থ থাকুন। নমস্কার।